সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আলোচনা করব বিভিন্ন রাশি সংক্রান্ত। ইতিমধ্যে আর কিছুদিনের মধ্যে শুরু হতে চলেছে এক মহাজাগতিক ঘটনা, যা শুনলে আপনাদের মনে বিচলিত হয়ে উঠবেন। তো সেই কথা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। তো সেই যোগের নাম হলো পঞ্চ দিব্যযোগ আর রাজযোগ। এই যোগ অলরেডি তৈরি হয়ে গেছে, আর সেই যোগের কারণে আপনাদের যে সৌভাগ্য বা যে অর্থ লাভ যা বা বিভিন্ন ব্যবসার উন্নতি বা ব্যবসার অর্থ লাভ ঘটতে চলেছে তা আমি বিশদ এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে আপনার রাশিতে ঘটতে চলেছে যে পঞ্চ দিব্যযোগ আর রাজযোগ তা আপনারা সব কথা জানতে পারবেন না। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো চলুন সেই পঞ্চ দিব্য যোগ আর রাজযোগ কথা আমি আলোচনা করব এই ভিডিওর মধ্যে। সেই রাজযোগের ফলে কারা কারা লাভবান হতে চলেছেন, কোন কোন রাশির জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন তা আমি এই ভিডিওতে আলোচনা করব। এই রাজযোগ একসঙ্গে পাঁচশো বছর পর তৈরি হয়েছে, আর এই পাঁচশো বছরের পর তৈরি হওয়া এই রাজযোগের ফলে আপনারা বিভিন্ন ক্ষেত্রে লাভবান হতে পারবেন, বিভিন্ন ক্ষেত্রে উন্নতি বা বিভিন্ন কাজকর্মে আপনারা সাফল্য লাভ করতে পারবেন। একই দিনে আদিত্য মঙ্গল যোগ ও বুধাদিত্য যোগ, চতুর্গ্রহী যোগ, মহালক্ষ্মী যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ তৈরি হয়েছে। মূলত বুধ আর সূর্যের মকর রাশিতে প্রতিষ্ঠানের ফলে বুধাদিত্য যোগ, মঙ্গল আর সূর্যের মকর রাশিতে গোচরের ফলে আদিত্য মঙ্গল যোগ তৈরি হয়েছে। মকর রাশিতে সূর্য, বুধ, মঙ্গল আর চাঁদ অধিষ্ঠান করার ফলে চতুর্গ্রহী যোগ তৈরি হয়েছে। এই সঙ্গে মঙ্গল আর চাঁদের মকর রাশিতে প্রবেশের ফলে মহালক্ষ্মী যোগ অলরেডি তৈরিও হয়ে গেছে। এই সমস্ত যোগের প্রভাবে বিভিন্ন রাশির উপর পড়বে, আর যার ফলস্বরূপ আপনারা লাভ করবেন বিভিন্ন রকমের অর্থ লাভ, বিভিন্ন রকমের ব্যবসায় উন্নতি বা বিভিন্ন রকমের চাকরি বাকরিতে আপনাদের পদোন্নতি বা আপনাদের চাকরিতে বেতন বৃদ্ধি, নানা রকমের নানা দিক দিয়ে আপনারা বিভিন্ন রকমের সৌভাগ্য লাভ করবেন। তবে কয়েকটি রাশি এমন রয়েছে যাদের এই সময় ভাগ্যর চাকা একেবারে ঘুরে যাবে, ধন দৌলত এবং আপনার সৌভাগ্য সোনার মতন উজ্জ্বল বা চকচকে হয়ে উঠবে। তো সেই সকল রাশির কথা আমি আলোচনা করব। তার মধ্যে যে সৌভাগ্যবান রাশি রয়েছে সে হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই রাজযোগের গঠন খুবই শুভ বলে জ্যোতিষশাস্ত্ররা বা জ্যোতিষশাস্ত্রবিদরা মনে করছেন। শুভ ইঙ্গিত বহন করবে এই যোগের কারণে। এই রাজযোগের কারণে আপনার ক্যারিয়ার নতুন সুযোগ তৈরি হতে পারে বা ক্যারিয়ারে বিভিন্ন রকমের চাকরির প্রস্তাব আসতে পারে, বিভিন্ন ব্যবসায় আপনারা লাভবান হতে পারেন। আপনার পারিবারিক জীবন সুখ সুখের ও স্বাচ্ছন্দ্যময় হয়ে উঠবে। চাকরিজীবীদের নতুন দায়িত্ব কাঁধে আসতে পারে, অর্থাৎ যারা চাকরিজীবী রয়েছেন একটা কাজ করে থাকলে দ্বিতীয় রকমের বা সেকেন্ড কোনো কাজের দায়িত্ব আপনার কাঁধে পড়তে পারে, আর তার থেকেও আপনি লাভবান হতে পারেন। ব্যবসায়ীদের ব্যবসা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যিনারা এই রাশির জাতক জাতিকারা রয়েছেন, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, তারা ব্যবসার সাথে জড়িত থাকলে আরও নতুন বড় ব্যবসার সুযোগ আসবে, তারই যোগ দেখা দিচ্ছে এই রাজযোগের কারণে। এরপর দ্বিতীয়তে যে রাশির কথা আলোচনা করব তা হলো বৃষ রাশির জাতক জাতিকাদের এই রাজযোগ, অর্থাৎ মহাজাগতিক এই রাজযোগের ফলে বা পাঁচশো বছরের ফলে যে লাভবান হতে চলেছেন এই রাশির জাতক জাতিকারা কীভাবে, তা আমি আলোচনা করব। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই পঞ্চ রাজযোগ অত্যন্ত অনুকূল হবে। বৃষ রাশির নবম গ্রহে এই রাজযোগ তৈরি হতে চলেছে, সেজন্য আপনার কর্মের উন্নতির যোগ রয়েছে। অর্থাৎ যিনারা কর্মের সাথে যুক্ত রয়েছেন এই রাশির জাতক জাতিকারা, তিনারা অত্যাধিক লাভবান করতে পারবেন কর্মজীবনের মাধ্যমে। অর্থাৎ আপনি কর্মের মধ্য দিয়ে বিভিন্ন রকমের সাফল্য অর্জন করতে পারবেন এবং দেশ বিদেশে ভ্রমণ করতে হতে পারে। একই সঙ্গে পারিবারিক সম্পত্তি লাভের যোগ রয়েছে। যিনারা পারিবারিক সম্পত্তি থেকে বঞ্চিত রয়েছেন তারা এই রাজযোগের ফলে পারিবারিক সম্পত্তি বা আপনার পিতৃমাতৃ থেকে যে সম্পত্তি লাভের আশা করেছিলেন তাও আপনি অনায়াসে পেয়ে যাবেন এই রাজযোগের কারণে। আর সেই রাজযোগ অলরেডি তৈরি হয়ে গেছেন, অর্থাৎ আপনার সৌভাগ্য ইতিমধ্যে খুলে গেছে। ছাত্রছাত্রীদের জন্য এই রাজযোগের গঠন অত্যন্ত শুভ। অর্থাৎ যারা শিক্ষার ক্ষেত্রে সাথে যুক্ত বা শিক্ষায় সঙ্গে জড়িত রয়েছেন তাদের এই রাজযোগটি অত্যন্ত শুভ। বৃষ রাশির জাতক জাতিকাদের যে কোনো পরীক্ষায় সফল হবেন। যেনারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিয়েছেন এই রাশির জাতক জাতিকারা, তেনারা অনায়াসে সাফল্য বা পরীক্ষায় আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। তো তারপর আমি যে রাশির কথা আলোচনা করব তা হলো কর্কট রাশির জাতক জাতিকাদের কথা। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই পঞ্চ রাজযোগের গঠন খুবই লাভজনক এবং খুবই সৌভাগ্য বয়ে আনবে আপনার জীবনে। এই রাজযোগ কর্কট রাশির সপ্তম ঘরে তৈরি হচ্ছে। মামা বাড়ি থেকে হয় মামি নয় বাচ্চারা কেউ একটা যাবে, সেজন্য ব্যবসার সঙ্গে জড়িতদের লাভের সম্ভাবনা বাড়বে। যেনারা ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তাদের লাভের সম্ভাবনা বা লাভের অঙ্ক অনেকটা বেড়ে যাবে আগের তুলনায়। যারা ব্যবসায় সবসময় ক্ষতি বা ব্যবসায় লাভবান হননি এতদিন ধরে, এই রাজযোগের কারণে কর্কট রাশির জাতক জাতিকারা ব্যবসায় খুবই লাভবান হবেন এবং উন্নতির শিখরে পৌঁছে যাবেন। একই সঙ্গে ব্যবসার নতুন সুযোগও আসতে পারে। অর্থাৎ আপনি যদি নতুন ব্যবসার জন্য চিন্তাভাবনা করে থাকেন তার একটা শুভ সূচনায় এই রাজযোগের ফলে হতে পারে। দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে, নতুন করে কাজ শুরু করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি যদি কাজের মধ্যে জড়িত রয়েছেন যেনারা বা যারা নতুন করে কর্মের সাথে যুক্ত হতে চান, ওনাদের এই সময়টি খুবই ভালো সময়। অর্থাৎ আপনারা যে কোনো কাজের সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন আপনার বিভিন্ন রকমের সমস্যা দূর হবে, বিভিন্ন রকম বাধা বিপত্তি কেটে যাবে এই কাজের মধ্য দিয়ে। তারপরে যে রাশির কথা আলোচনা করব তা হলো তুলা রাশির জাতক জাতিকাদের এই মহাজাগতের রাজযোগ, যে পাঁচশো বছরের পরে যে রাজযোগ তৈরি হতে চলেছে, সেই রাজযোগের ফলে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই অনুকূল হবে তাদের জীবনযাপন। আপনার কর্মের উন্নতির যোগ রয়েছে এবং দেশ বিদেশে ভ্রমণ করতে হতে পারে। একই সঙ্গে পারিবারিক সম্পত্তি লাভেরও যোগ রয়েছে। অর্থাৎ যেনারা বিদেশে ভ্রমণের জন্য অনেক ভেবে চিন্তে রেখেছিলেন, অর্থাৎ যেতে পারেননি বা বিদেশে চাকরির জন্য সুযোগ সুবিধা পাননি, ওনাদের এই রাজযোগের কারণে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আসবে বিদেশ থেকে এবং বিদেশে যাওয়ার জন্য আপনাকে অতি সত্বর যোগাযোগ বা আপনার যেটা বলি না আমরা ভিসা আসতে পারে, তো তার জন্য আপনারা তৈরি হয়ে পড়ুন আর দেরি না করে। আপনারা তুলা রাশির জাতক জাতিকারা যিনারা রয়েছেন তেনাদের ভাগ্য এই রাজযোগের ফলে খুলে যাবে। ছাত্রছাত্রীদের জন্য এই রাজযোগের গঠন অত্যন্ত শুভ। অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে যেনারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, শিক্ষার সাথে জড়িত রয়েছেন বা যেনারা পরীক্ষায় বসেছেন তাদের সাফল্য অনিবার্য। বৃষ রাশির জাতক জাতিকারা যে কোনো পরীক্ষায় বসলে ফলাফল ভালো হবে এবং আপনি ভালো রেজাল্টও করতে পারবেন। তারপর রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই পঞ্চ রাজযোগের গঠন খুবই লাভজনক হতে চলেছে। আপনার কেরিয়ারে নতুন সুযোগ তৈরি হতে পারে। আপনার পারিবারিক জীবন সুখে ও স্বাচ্ছন্দ্যময় হবে। অর্থাৎ আপনি যদি এতদিন পরিবারের মধ্যে বিভিন্ন অশান্তির মাধ্যমে চলতে থাকেন, তাহলে এই রাজযোগের কারণে সেই সকল অশান্তি দূর হয়ে যাবে এবং আপনি একটা পরিবারের মধ্যে শান্ত পরিবেশ খুঁজে পাবেন এবং সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন তৈরি করতে পারবেন বা কাটাতে পারবেন। যিনারা ব্যবসায়ীর সাথে যুক্ত রয়েছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তিনারা ব্যবসায় থেকে বিভিন্ন রকমের অর্থ লাভ করতে পারবেন এবং বিভিন্ন রকমের পয়সার সুযোগ সুবিধাও লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম যে সকল রাশির জাতক জাতিকাদের এই পঞ্চরাশির পঞ্চরাজযোগের কারণে লাভবান হতে চলেছেন, সেই সকল রাশির জাতক জাতিকাদের কথা আমি ভিডিওতে আলোচনা করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে ওম গণেশায় নমঃ লিখে কমেন্ট করে দেবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আপনারা জানেন যে দৈনন্দিন জীবনে রাশিফলের গুরুত্ব কতটা, তো সেই জন্যই আপনারা এই রাশিফল সংক্রান্ত কথাগুলো শুনে আপনাদের ভালো লাগলে, মনে বসলে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ করে করা যাক। ভিডিওটি এই পর্যন্ত। ভগবানের কাছে প্রার্থনা করি যেন আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন।